পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তালার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তালার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তালার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তালার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তালার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আমাদের প্রথম চার লাইন কি হয়েছে? একদম সহজ, মাত্র চারটা লাইন। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তালার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। এই যে চারটা লাইন, একদম সহজ। এই গজলটা আমার মনে হয় যে এক দুটা ক্লাস করলে হয়ে যাবে, ঠিক না? বুঝতে হয়ে গেছে না? একটু মনোযোগ দেন। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তালার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তালার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।